সালাম আলাইকুম। বাংলাদেশের কোন জায়গাটা এই মুহূর্তে দুর্নীতিমুক্ত অথবা প্রভাবশালীদের প্রভাব মুক্ত তা কিন্তু চিন্তার বিষয়। যে জিনিসগুলো নিয়ে আমরা আওয়ামী লীগ সরকারের কড়া সমালোচনা করতাম বা কঠিন সমালোচনা করতাম, তো নতুন এই সরকার আসার পরেও কি আসলে সেই সমালোচনাগুলো সরে গেছে নাকি সমালোচনা আরো বৃদ্ধি পেয়েছে? অনেকটা বৃদ্ধি পেয়েছে। তবে আমি ভিডিও শুরুতে আমাদের কুমিল্লার কৃতি সন্তান আহ সঙ্গীত শিল্পী আসিফ ভাইকে কংগ্রেচুলেশন জানাই যে তিনি বিসিবির সভাপতি পদে সম্ভবত আপনার নির্বাচিত হয়েছেন। তো অনেকেই জানেন না আসিফ ভাই সঙ্গীত শিল্পীর বাহিরেও তিনি কিন্তু একজন ভালো ক্রিকেটার। যখন তিনি গান গাননি তখন তিনি ক্রিকেট খেলতেন, আর ক্রিকেট সম্পর্কে তার যথেষ্ট অভিজ্ঞতাও আছে। এর পাশাপাশি স্বচ্ছ একজন মানুষ। তো আশা করি যে বিসিবি ইনশাল্লাহ গতি পাবে। তবে তামিম ইকবাল সম্পর্কে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ যে তথ্য দিয়েছেন সেটা কিন্তু অনেকটা সাংঘর্ষিক। এই বিসিবির যে নির্বাচন সংক্রান্ত যে ঘটনা, এই ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদ যেই অভিযোগ তামিম ইকবালের বিরুদ্ধে করেছে, নিশ্চয় তামিম ইকবাল এটার জবাব দিবেন। অলরেডি তিনি তার মনোনয়ন সরিয়ে নিয়েছেন, নির্বাচন থেকে তিনি সরে দাঁড়িয়েছেন, যার কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আহ সঙ্গীত শিল্পী আসিফ তিনি কিন্তু আপনার নমিনেশন পেয়ে গেছেন। নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ, এখন উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ আছে, তো তার বিরুদ্ধে ঘন ঘন এই অভিযোগ হয় যে এত সরকারে আছে, ক্ষমতায় আছে, তো এত অভিযোগ এখনো হয়তো আমলে নিচ্ছে না, পরবর্তী সময় এগুলো আবার ফাইলপত্র হয়তো খুলবে। যাই হোক, তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বিসিবির নির্বাচন সংক্রান্ত ঘটনায় আসিফ মাহমুদ সে তার হস্তক্ষেপ করেছে, আর এই হস্তক্ষেপের কারণেই তামিম ইকবাল সেখান থেকে সরে গিয়েছে, এটা অভিযোগ। তবে আসিফ মাহমুদ বলছে ভিন্ন কথা। আহ গণমাধ্যম যমুনা টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ বলছে এখানে একটা ফিক্সিং হয়েছে, আর ফিক্সিংটার চেষ্টাটা কে করেছে? খোদ তামিম ভাইয়েরা, মানে তামিম ভাইরা মিন্স তারা একটা টিম, আর এখানে বিএনপিকেও কিছুটা ইঙ্গিত করা হয়েছে। আসিফ মাহমুদের বক্তব্য, তার শক্ত পদক্ষেপের কারণে এই ফিক্সিংটা ব্যর্থ হয়েছে। সভাপতি সেক্রেটারিদের ওনাদের পক্ষ থেকে কল দিয়ে বলা হয়েছে যে তাকে কাউন্সিলর দিতে হবে, ডিসিদের ধমক দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, সেগুলো নাই বলি। ফিক্সিংটা করতে ওনারা মানে ইলেকশনটা ফিক্স করতে ওনারা ব্যর্থ হয়েছে। ইভেন কেউ একজন ফোন করে বিরাট কোহলিকেও নাকি অভিযোগ দিয়েছে, বিরাট কোহলি সেটা গৌতম গম্ভীর সহ অন্যদের সাথে শেয়ারও করেছে। আসিফের বক্তব্য, এমন কোথাও অভিযোগ দেওয়া উচিত না যেটা আমাদের দেশের জন্য লজ্জাজনক। কেউ কেউ বলছেন বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের মতোই এক পেশে আচরণ করছেন উপদেষ্টা আসিফ। এমন অভিযোগের জবাবে আসিফের বক্তব্য, পাপন ভাইয়ের সময় ডিস্ট্রিক্ট ডিভিশন থেকে কারা আসতো কাউন্সিলর, আওয়ামী লীগের সভাপতি আসতো, আওয়ামী লীগের সদস্য আসতো, বা বড় কোনো নেতা কিংবা নেতার ছেলেরা আসতো, যার সঙ্গে ক্রীড়া সংস্থার কোনো ধরনের সম্পর্ক নেই। তার বক্তব্য, আমরা ক্রীড়া সংগঠক এই টিমে নিয়ে আসতেছি। আর এখানে অনেকের কথাই বক্তব্য যে সে হস্তক্ষেপ করছে, বাট আসিফের বক্তব্য হস্তক্ষেপ করে নাই। তবে তামিম ইকবাল তিনি বলছেন যে মানে খেলোয়াড় ফিক্সিংটা তো বাদ দেন, নির্বাচন ফিক্সিংটাই আপনারা বন্ধ করতে পারেন নাই। আসলে পর্দার অন্তরালে কি ঘটতেছে আমরা দেখলাম আমিনুল ইসলাম বুলবুল, তামিম ইকবাল, এগুলা নিয়ে টানা কে কারে অপহরণ করে ফেলবে, গুম করে ফেলবে, মানে নোংরামির সবকিছুই আমাদের এই দেশটার মধ্যে এখনো আছে। অন্তত ক্রীড়া জগৎটাতে আমার মনে করি, বা আমরা যারা সাধারণ দর্শক আছি বাংলাদেশের, আমরা মনে করি এখানে স্বচ্ছ একজন মানুষ থাকা দরকার। পলিটিক্যাল কানেক্টিভিটিকে নিয়ে আপনার এই ধরনের চলাফেরা, এটা বাংলাদেশ ক্রিকেট দলকে এমনি বহুত পোতাই ফেলছে, আরো পোতাই ফেলবে। আর উপদেষ্টা আসিফ মাহমুদ সম্পর্কে বরাবরই বিভিন্ন জায়গায় এই একই অভিযোগ আসে যে হস্তক্ষেপ করা, যদিও তিনি সেগুলোর একটা ব্যাখ্যা দেন, কিন্তু জনগণ সেই ব্যাখ্যাকে কিভাবে নিচ্ছে সেটা হচ্ছে বড় কথা। তামিম ইকবাল যদি আরো স্পষ্ট করে মুখ খোলেন, কারণ তামিম সম্পর্কে যে অভিযোগ আসছে, দেখেন খেলোয়াড় তো ভালো, এখন তলে তলে যদি ম্যাচ বা এই নির্বাচনকে ফিক্সিং করার ট্রাই করে, তাহলে সেটাও কি তামিমের জন্য গ্রহণযোগ্য? সবকিছু মিলিয়ে রাজনীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। দল বড় কথা না, কোরাম সিন্ডিকেট আকারেই এই ক্রীড়াঙ্গনটা মোটামুটি শেষ হওয়ার পথে। সেখান থেকে আদৌ আর বাইচা ফিরবে কিনা এই ক্রিকেটার বা এই ফুটবলাররা বা আমাদের ক্রীড়াঙ্গনের যারা ম্যানেজিং কমিটিগুলো আছেন, মানে আমার কাছে মনে হয় যে আমরা এগুলো খামাখা পালি, এগুলো বন্ধ করে এদেরকে দিয়া হাল চাষ করানো উচিত। রাষ্ট্রের টাকা খরচ হচ্ছে, আসিফদের বাবার টাকা তো না, সবার টাকা খরচ হচ্ছে। একটা ভালো সিদ্ধান্ত হইতো ডক্টর ইউনূস যদি এই ক্রিকেট অঙ্গনটারে বন্ধ করে দেয়, আমি খুশি হইতাম ভাই, বিশ্বাস করেন বাঙালি অনেকে আছে আমার মতন খুশি হইতো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।